এবার এই ডেপো মুই বুদ্ধিগুলো তুমি কোথা থেকে আমদানি করছো বাবা? কি কি বল বল। পিপি কোন দিক থেকে আসে? এইখান থেকে তো পিপি আসে, কিন্তু পিপি তো ডাকলে আসছে না, কি করবো? ওই দেখো, তুমি যত দেবে ও তত নেবে। আর একজন খুব মনোযোগ সহকারে আমার ব্যাগটা ঘাঁটছে, কি বার করছে দেখো। ওর জামা কাপড়গুলো নিয়ে গেছিলাম। Everyone, welcome back to our channel this is Shloke. আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখতে সবাই ভালো আছে, সুস্থ আছে। আসলে রবিবারে সকাল ঘড়িতে সময় বলছে পুরো সাড়ে নটা। সবে চান সেরে বিছনা গুছিয়ে ব্লগটা শুরু করছি। ব্লগটা কদিন বেশ ইরেগুলার হচ্ছে, কারণ এত এত বড় কাজের ধকল যাচ্ছে, মাঝখানে একটা দিন রেস্ট না নিলে না সত্যি আর পেরে উঠছিলাম না। চলো একটা নতুন দিন, ছুটির দিন তোমাদের সাথে শুরু করি। ব্লগটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আপাতত কিচ্ছু হয়নি, সবে চান সেরেছি, আর যেহেতু রান্না পুজো না, নিচে সব ঝাড়া মোছা পরিষ্কার চলছে। ওই বৃষ্টি এসছে, ছাদে এক কারি জামা। হ্যাঁ, কি করবে এবার? এই ডেপো মুই বুদ্ধিগুলো তুমি কোথা থেকে আমদানি করছো বাবা? খাবি আয়, খাবি আয়, রেখে দে, খাবি আয়, জানলা দরজা বন্ধ করে দিস না সকালবেলায়। অবস্থা দেখো, অবস্থা দেখো। ওই জন্য ওটা দাঁত দিয়ে কামড়ায় না, তুমি খেলো এগুলো নিয়ে। কি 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 হয়েছে, কি হয়েছে বলো? আসল কথা শ্লোকের শরীরটা ভালো নেই, একটু সর্দি, ও বাবা না ঠান্ডা মতো লেগেছে শ্লোকের। এবার কিছুতেই ভালো লাগছে না, অস্থির হচ্ছে, তাই আজকে রবিবার দিনেও ছেলেকে নিয়ে পড়তে বসিয়েছি, কিছুতে যদি ওর মন বসে। এই বইটা দেখ, নতুন বই, নতুন বই এটা। কদিন আমার বেশ অনিয়ম হয়েছে, আমার নিজের হয়েছে, শ্লোকেরও হয়েছে, তাই জন্য ওর ঠান্ডাটা লেগে গেছে। ওষুধ খাচ্ছে, দেখা যাক দু তিন দিনের মধ্যে আশা করছি সেরে যাবে। আপাতত ওইসব নিয়ে খেলুক যতক্ষণ চুপ থাকে। ওর বায়না করছে একটু ঘুমাতে, কিন্তু এখন বাজে এগারোটা চল্লিশ, এখন ঘুমালে ও আর দুপুরে ঘুমাবে না। কই তুমি কই? এ দাপা, তুই কি তুই কি এ বাবা, তুমি তো ঢুকে বন্ধ করে দিচ্ছ। কো ধাপা, আবার টুকি হোক, একটু টুকি হোক, আবার একটু ওয়ান টু থ্রি ধাপ্পা। রে এটা কার হাত? কে মুখি মারে, কে মুখি মারে, ধাপ্পা। কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? নতুন একটা দুষ্টুমি দেখো, ওর ভেতর ঢুকে নিজেকে বন্ধ করে দেবে আর তলা থেকে পাটা বাড়াবে। এই এই দুষ্টুমিটা কোথা থেকে শিখেছো তুমি? কোথা থেকে শিখেছো? বেরিয়ে এসো, বেরিয়ে এসো, আসো আসো মা। কই পিপি সাড়া দিচ্ছে না? ডাকো ডাকো ডাকো, বলো পিপি, ডাকো ডাকো ডাকো, সাড়া দেবে, ডাকো। কই পিপি কই? জানলা দিয়ে আসে পিপি? পিপি জানলা দিয়ে আসছে না?
কি কি বল বল, পিপি কোন দিক থেকে আসে? এইখান থেকে তো পিপি আসে, কিন্তু পিপি তো ডাকলে আসছে না, কি করবি? ডাক ডাক ডাক, যদি সাড়া দেয়। আসছে না পিপি, আসছে না বাবা, এলো না। উঠলে পড়ে যাবি, বারণ করছি তো, উঠলে পড়ে যাবি তো। পিপি নেই, পিপি নেই, পিপি এখানে নেই বাবা, পিপি নেই, পিপি পিপি শ্বশুর বাড়ি। ওখান থেকে পিপি পিপি আসে, ওখান থেকে পিপি আসে। ওলে বাবা লে, ওলে বাবা লে, পিপি আসলে বলবো যে পিপি তুমি ছিলে না, আমি তোমায় ডাকছিলাম। চল এবার আমরা নিচে যাই।
মাঝখানের সময়টাতে না তোমাদের সাথে আর দেখা করা হয়নি, একেবারে দেখা হচ্ছে বিকেলবেলায়। আজকে নতুন জামাটাই পরে ফেলেছি, পুজোর সময় থাকছে না, আর কখন পরবো, তাই ভাবলাম এখনই একটু আধটু পরে নিই। চলো রেডি হয়ে যাচ্ছি বাড়ি, কারণ রবিবার হলেই আমার একটু ঘুরতে যেতে মন চায়। শুধু যে ঘুরতে যেতে ইচ্ছা করে তাও নয়, মাঝে মাঝে একটু বাইরের খাবার খেতেও আমার ইচ্ছা করে। তাই সবার জন্য নিয়ে নিয়েছিলাম ডিমের চপ, একেবারে বাড়ি গিয়েই খাবো। শ্লোকটা ঠান্ডা লেগেছে বলে না আর এক্সট্রা করে কোনো গণেশ ঠাকুর দেখতে যাওয়া হয়নি, তবে বাড়ি যাওয়ার পথে বেশ দুটো ঠাকুর দেখে নিলাম, ভালো লাগছে। মানে ঠাকুর দেখা তো হলো, সে যেভাবেই হোক।
না দেখেছো তোমার সাহসটা কিরকম দিনে দিনে বাড়ছে, দেখেছো? অতি সাহস, অতি সাহস। ওখান থেকে পড়লে না মাথাটা ফচ হবে তোমার। ওখানে বসবি, ওখানে বসবি, সেটা বল না যে মা, ও মা, মা ডাক, একটু ডাক। টেবিল চলে আয়, খাবি? চলে আয়, চলে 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 আয়, চলে আয়, আয় খাবো। দেখেছো মশা, আয় খাবো, আয় আয়। দেবো দেবো দেবো, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেবো দেবো। একা একা করো, ওই তো একা একা করো, একবার করো। হচ্ছে না, হচ্ছে।
হচ্ছে না। এই শোনো শোনো, এই যে চাও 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 চাও, দেখে বল, দাও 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 দাও,
দিদা কি দিচ্ছে ওই দেখ, দিদা কি দিচ্ছে দেখ, এই দিদা কি দিচ্ছে, ওই দেখ সত্যি সত্যি হাত বার করে বসে আছে।
হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও।
ও বাবা, দে আমাকে দে, আমাকে দে।
আয় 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 আয়, মাকে দাও, মা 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 মা,
হ্যাঁ হ্যাঁ দে, দাদু দেখেছে, দাদু দেখেছে, আমায় দে, আমায় দে, দে আমায় দে।
মা দাও, মা দাও, মা দাও, মাকে দাও, মাকে দাও, মাকে দাও, মাকে দাও।
তোর টাকা মানে আমার টাকা। হ্যাঁ দে, ঠিক করে তুলে দে। হ্যাঁ দে তোর।
বাবা নেই, এ বাবা, এ বাবা,
এই এই ক টাকা নিলি তুই দেখেছিস? এই করে করে কিন্তু দুশো টাকা হয়ে গেল তোর।
আর খুচরো নেই বাবা,
চলে আয়, আর নেই, আর নেই, চলে আয়, চলে আয়, আর নেই, চলে আয়।
আর দুটো আনলে
ছেড়ে দাও, ছেড়ে দাও, দিয়া দিয়ে দাও, দিও না কাছে।
না ও ওই দেখো, তুমি যত দেবে ও তত নেবে।
ও নে, প্যাকেট প্যাকেট হয়ে গেল, দেখেছি।
না না।
এই মাকা দে, মাকা দে, মাকা দে, মার কাছে দে।
এই দে, এই দে, তোর টাকা আমাকে দে, আমি জমি রাখবো, দে। এই দিবি তো?
এই তো, এই তো মা,
ও নোট কিছু পারে না, ও খুচরো টাকা এক টাকা ছাড়বে না, তুমি দেখো, ও একটা খুচরো টাকা ছাড়বে না।
এই তো মার কাছে দে।
এই আমি নিয়ে নিচ্ছি। হ্যাঁ
দেখেছো, ও নাকি খুচরো টাকা ছাড়বে।
ব্যাগে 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 রাখো, ব্যাগে রাখো, ব্যাগে রাখো, ব্যাগে রাখো। কি করতেছ?
ও জানো কি করতে চাচ্ছে। এই আমরা চলে যাই, তুই টাকা নিয়ে খেল। কোথায় এসেছো? একটু খাও খাও করতে এসেছি আমরা আজকে।
রাখো ওটা দেখে।
ওই যে বললাম রবিবার হলেই আমার একটু বাইরে খেতে মন চায়, তাই আজকে রাতের ডিনারটা একেবারে বাইরে থেকে নিয়েই এসেছি, মানে বাড়িতে গিয়েই খাবো, শুধু বাইরে থেকে বাড়ি যাচ্ছে এই আর কি। ও নামতে পারছে না, ওই জন্য ও তাদের নিন্দা করছে। নেমে যাবে দাদুর কাছে। আচ্ছা টাটা। ওই দেখো ওই দেখো, সত্যি সত্যি আসতে চাচ্ছে না। আর আমরা চলে যাচ্ছি। ঘড়িতে সময় বলছে রাত্রি নটা, দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। আজকের আর ফ্রেশ হয়নি, ফ্রেশ হয়নি মানে আজকের তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আজকেও একটু বেরোবো। আজকের আমার বাড়ির এরিয়াতে কোনো প্রতিবাদী মিছিল হচ্ছে না, একটু দূরে হচ্ছে, যাবো তাও আমি। এবারে শ্লোককে আছে ঘুম পাড়িয়ে রেখে যাওয়ার খুব ইচ্ছা। ওর নাক থেকে ভীষণ রকম সর্দি পড়ছে যে ওকে নিয়ে যাবো আজকে কোনোভাবে সম্ভব না, আজকে ফিরতে আমাদের যথেষ্ট রাত হবে, কিন্তু ওই জন্য আর আজকে আমি ফ্রেশ হইনি, জাস্ট লিপস্টিকটা তুলেছি আর ড্রেসটা চেঞ্জ করেছি, নাহলে ও ঘুমাবে না, বুঝতে পারবে যে মা কোথাও আবার বেরোবে। তাড়াতাড়ি আজকে ঘুম পাড়িয়ে বেরোবার খুব ইচ্ছা আছে। আর একজন খুব মনোযোগ সহকারে আমার ব্যাগটা ঘাঁটছে, কি বার করছে দেখো। ওর জামা কাপড়গুলো নিয়ে গেছিলাম, বার করছে। আসল উদ্দেশ্য ছিল ওর কি আমি বুঝতে পারছি না, ছাতাটা নাকি ব্যাগটা। ছাতার এই যে গার্ডারের দায়িত্ব কিন্তু ওর। ও যে টিপ বোতামটা কোথায় ছিঁড়ে ফেলেছে আমার পক্ষে কেন, পুরো বাড়িতে খুঁজেও আমি পাইনি। দেখেছো, আসল উদ্দেশ্য ছিল ছাতাটা। যাওয়ার সময় দেখে গেছে আমি ছাতাটা ব্যাগে করে নিয়ে গেছি। ও বাবা, ও বাবা, ও বাবা। হ্যাঁ রে, এই বড়দের জল খেতে তোর এত ভালো লাগে, আবার নিজে আটকেও দেবে। তুমি দাও, ও দেখেছো ও ঢাকা খুলেছে, ও আটকাবে, তুমি কেন আটকাচ্ছ? ও খাবে গো, ও ছেড়ে নিজে নিজে খাবে, ছাড়ো, নিজে খাবে। আর না ঢাকা লাগিয়ে দাও, ঢাকা লাগিয়ে দাও তো সোনা বাবা। হ্যাঁ গুড বয়।
আকাশে আকাশে দিল।
আচ্ছা ঠিক আছে, ঢাকা লাগিয়ে দাও, ঢাকা লাগিয়ে দাও, ও আর খাবে না, ঢাকাটা লাগিয়ে দাও। বাজে এগারোটা বাজে, কিন্তু আমার শ্লোক আজকে এখনো ঘুমায়নি। কখন আর বেরোবো, কখন আজ আমরা যেতে পারলাম না, আজ আর যাওয়া হলো না। আজকে ব্লগটাকে তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কাল। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ব্লগগুলো ভীষণ ছোট হচ্ছে, ভীষণ অগোছালো হচ্ছে। মেন কারণ দুটো, বাড়িতে ভীষণ একরকম চাপ চলছে, আর দু নম্বর থেকেও মানে বেশি ইম্পর্টেন্ট এটা হচ্ছে আমার শরীরটা ভীষণ খারাপ, কোমরটা নিয়ে ভীষণ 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 রকমভাবে ভুগছি। যাই হোক, চেষ্টা করবো পরের ব্লগগুলো যাতে একটু ভালো রকমের ভাবে করতে পারি। আজকের জন্য টাটা, গুড নাইট, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কাল।